বেলা বাজে 11টা। এই যে আমরা এখন বাড়ি মানে বাসায় চলে যাব, রেডি হয়েছি। আর এই যে দেখেন কীরকম রোদ উঠছে, একদম কড়কড়া রোদ, প্রচুর রোদ, এত তাপ, এত গরম। এই দেখেন হালকা বাতাস আছে। এই যে বাড়ির কাঁঠাল, এটা হচ্ছে কি সায়নের মা দিদি দিছে আমাদেরকে খাওয়ার জন্য। আর ওদের গাছেরই এই যে কলা, এই দেখেন একদম ফ্রেশ গাছের।
সারাদিন বলে খাই না।
এই কোথায় যাবে? কোথায়? বাড়ি। ও, আর এই যে দেখেন কিরকম রোদ। আর এই যে দেখেন দোলন চাপাটা বাড়ির ভিতরে লাগাই দিয়ে গেলাম, পরে হচ্ছে বাগানে নিয়ে এক সময় লাগাবো। এখন আপাতত এখানেই থাকুক, এখন তো বাগানের অবস্থা খুব খারাপ।
একটা ব্যাগের
কতগুলো দিচ্ছে?
বারিয়া ছুরি, বারিয়া ছুরি যেটা তোর আপুর জন্য ওটা আলাদা।
এই দেখেন কি সুন্দর বাতাস হচ্ছে, কালকে একদম বাতাস ছিল না, আজকে কি সুন্দর আবার বাতাস হচ্ছে। কিছু নিম পাতা নিয়ে যাব, এই জন্য এই যে
স্যান্ডেলটা বার করে নিয়ে আসো।
বাবা পেরে নিচ্ছে গাছ থেকে আমাদের।
ওই নিমের ইয়ে, নিমের নিম ফলটা নিয়ে যায় তো। আচ্ছা, তাহলে পরে ওর তেলের মধ্যে দিয়ে দাও। না
এই নিম পাতা দিয়ে একটা কাজ করব, আপনাদেরকে দেখাবো বাসায় যাই আগে। কত মানুষ যে এসে আমাদের এখান থেকে নিম পাতা নিয়ে যায় যে কোনো প্রয়োজনে।
আজকে মেঘ ঢুকছে, আজকে মেঘ ঢুকছে।
আজকে কিছু বাতাসও হচ্ছে দেখো।
ও তাকানো যাচ্ছে না উপরে।
তুমি থাকো। থাকো।
আকু বাড়িতে থাকে, এই যে আকুর সাথে থাকো, কাজ করবা আকুর।
কেন?
ওই যে ছাগল নিয়ে যাবা, পিসির গরুকে খাবার দিবা,
হ্যাঁ
নিশো নিম ইয়ে নিম জ না পাড়ো এটা।
রান্না বান্না করবা, রান্না বান্না করবা
হ্যাঁ
না, রান্না বান্না করবা।
হ্যাঁ
তিয়ক নে,
হ্যাঁ,
হ্যাঁ,
ওই নিম ফলটা পাড়ো তো।
বললাম তো পাচ্ছে না বলে,
ওই পাশে আছে, ওই পাশে।
হ্যাঁ, কি পাচ্ছে না।
অনেক দূরে দূরে আছে তো।
হ্যাঁ, আর খাবো আমরা।
হ্যাঁ,
হ্যাঁ, চা খাবো, চা বানাবা। হ্যাঁ, যাও না তুমি।
ইস কি সুন্দর মেঘ।
এই দেখেন এই রঙ্গনটা কত সুন্দর, দারুণ লাগতেছে, অনেক সুন্দর। সব জঙ্গল জঙ্গলে ভরে গেছে। পাওয়া গেছে।
তাই হবে অনেক।
কি করবো এটা?
তা পিছিয়ে নিবা, কি সুন্দর পিছিয়ে নিয়ে নারকেল তেলে ইয়ে করবা, মিশাইবা, মিশাই আর হয় কাঁচাতে।
মিশাবো কাঁচাতেই? এটা হচ্ছে নিম ফল, এটা হচ্ছে ওই যে ছেঁচে তেলের সাথে, নারকেল তেলের সাথে মিশিয়ে চুলে দিলে নাকি উকুন থাকে না। আরিয়ানার মাথায় একটু উকুন হয়েছে তো ওই জন্য দিব।
এটা ইয়ে করবো, তাহলে থেতরা করে ঢুকাই দিবা একটা একে তেলে। কই ইয়ে ব্যাগে ঢুকাইছো? মানে মনে করে একদম তেলে ভেজাই দিবা।
বাই দিদি।
হ্যাঁ তাহলে ওনা নিম শুনুম ইয়ে চেরে থেতলা
কি হয়েছে?
হেতে বেরেল থেকে চম হয়
আমি সব
ওনারে বোঝাও কা নেকর শুনুম রে সবগুলা একবারে দিও না।
বাই।
বাই দিদি।
চলে আসলাম বাসায় আমরা। প্রায় দুপুর হয়ে গেছে, এখন রান্না বান্না করবো। এই হচ্ছে যে এখানে মুগ ডাল ভিজাইছি, মুগ ডাল রান্না করব। আর হচ্ছে এখানে আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি, আলু ভর্তা আর ভাত, এগুলো দিয়ে আমরা খাওয়া দাওয়া করবো এখন। আর এই যে দেখেন বাড়ি থেকে দোলনা নিয়ে আসছে, বাড়িতে নিয়ে গেছিলাম তো ওখানে তো মানে থাকা হয় না আর ব্যবহার করা হয় না, এই জন্য নিয়ে আসছে। এই রোদের মধ্যেই বারান্দার মধ্যে লাগাইছি, ওখানে এখন দোলতেছিল। আমরা চলে আসছি হচ্ছে আরিয়ানার স্কুলের বিজ্ঞান প্রজেক্ট, বিজ্ঞান মেলার প্রজেক্ট তৈরি করতে হবে, এর জন্য কিছু জিনিস কেনাকাটা করতে হবে। তো সেখানে চলে আসছে। প্রচন্ড গরম বাইরে আজকে, আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, কোন দোকানে যাবো?
যাও যাও যাও, এই দোকানে যাও।
দেখো এটা খুলা, প্যাকেটটা খুলা।
এটা ভালো 30 টাকা, এর থেকে ভালো না আরো ভালো আছে, যেগুলো আছে 60 টাকা। ওই দেখি।
ছটা পড়বে।
এইটা একটা দেন, আর দুইটা দেন।
এখন ছটা লাগবে না, আমি আর তোমার খেলা হচ্ছে।
এটা
এটা দুইটা দেন, আরেকটা দেন।
সবুজ রঙ।
লাগবে না,
হ্যাঁ,
হ্যাঁ সবুজ রং দেন, সবুজ
ফাঁকা
সবুজ।
সবুজ দেন, টিয়া দেন,
তিনটা।
ওটা একটা একটা করে দেন।
ডাবল সাইডে ট্যাপ আছে না, ডাবল সাইডে টেপ দিয়ে আর হচ্ছে পিন দিয়ে স্টাপলারে।
কি নিবা মা তুমি?
তিনটা খাতা নিচ্ছেন তোমার
আচ্ছা এই যে এই ছোট আছে নাকি এটা?
একটা গোল্ডেন, একটা না।
হ্যাঁ
এটা 300 টাকা নেন।
সুন্দর লাগে না এগুলা? এগুলো রেখে দিবা, যতটুকু লাগবে অতটুকু রেখে দিবা, বাকিটা।
এই টাকা পড়ে গেছে, 300 টাকা নেন, 300।
অনেক কিছুই নিয়ে নিলাম আমরা। কি নিছো তুমি? বেলুন?
ঠাকুর কাঠটা
আরিয়ানা দেখি কি কিনছো, কি নিছো?
এই নেন দেখেন, দুজনকে মারে ফেলছে।
এই যে পাখির জন্য স্টিক নিছে। এই ধরো ধরো ধরো, কি সুন্দর সুন্দর পাখি।
আমার 50 টাকা দাও তো খুচরা নাই।
আরিয়ানা পাখি দেখলে একেবারে খুশি হয়ে যায়।
মা একজন উল্টা করে ঘুমাচ্ছে।
তো বাসায় চলে আসলাম। তো আসার সময় কিছু নাস্তা নিয়ে আসলাম, আপনারা দেখলেন।
কিসের নাস্তা?
নাস্তা বলতে কি, মানে নাস্তাও নাস্তা আমরা খাওয়া হয় না, আর রাতের খাবার এটাই আমাদের মানে হয়ে যাবে, রাতে আর কোনো কিছু খাবো না, এটা খেয়ে আমরা ঘুমাবো। তো দেখেন কি নিয়ে আসলাম, চাপ নিয়ে আসলাম, আর হচ্ছে ওখানে রুটি আছে, এগুলাই আমরা এখন খাবো। আর হচ্ছে আরাধনা ঘুমাই গেছে, আরাধনা আজকে দুপুরবেলা ঘুমায়নি, এই জন্য এখন ঘুমাই গেছে, ওর আর চিকেন খাওয়া হলো না। আর হচ্ছে আরিয়ানার জন্য কি কিনলাম সেটাও আপনাদেরকে দেখাবো, তাহলে দেখতে থাকেন ভিডিওটা। এই চাপটা না খুব মজা লাগে dinajpur এর মধ্যে, এই চিকেন চাপটা খুবই মজা লাগে, মানে আর কোথাও এরকম পাওয়া যায় না, খুব ভালো লাগে এটা, ঝাল ঝাল। আরিয়ানার তো খুব পছন্দের। অনেকদিন পর খাচ্ছি না আমরা, বেশি একটা এখন খাই না বাইরে খাবার। আরিয়ানা খুব খুশি না? আর চিকেন চাপ আরাধনাও কিন্তু খুব খুশি হইতো না, বেচারা ঘুমাই গেল,
পরোটাগুলো ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে। আরিয়ানার খুব পছন্দের এটা।
দিচ্ছি এবার সস দিচ্ছি,
এই দেখেন কাছ থেকে দেখেন কি দারুণ যে এটা
সস না বাবা, এটা মেয়োনিজ।
পরোটা আর হচ্ছে চিকেন চাপ। মেয়োনিজটা ওদের ভালো অনেক।
খুব মজা। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা তাহলে শেষ করছি। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ওখানে আবহাওয়া কেমন সেটাও একটু জানাবেন। আর গরম যদি বেশি পড়ে তাহলে বেশি বেশি একটু পানি খাবেন, কারণ প্রচণ্ড গরম পড়তেছে। আর হচ্ছে আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবেন। যারা দেখছেন কমেন্ট করতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকেও অনেক ধন্যবাদ। আর যাদের মানে আমাদের ভিডিওগুলো ভালো লাগতেছে তারা অবশ্যই আপনাদের পরিবারের সাথে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আরও কোনো ইমপ্রুভমেন্ট দরকার কিনা, আর হচ্ছে আর কতক্ষণ হলে ভালো হয়, বেশি না কম, তারপর হচ্ছে আর কি কি আপনারা দেখতে চান সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে নতুন ভিডিও করা শুরু করেছি তো এই জন্য এত বেশি কিছু বুঝতে পারি না, যতটুকু পারতেছি বুঝতেছি সেতটুকুই ভিডিও করতেছি। তাহলে আপনারা দেখবেন, যদি ভুল ভ্রান্তি থাকে সেগুলো একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করবেন। আর আমাদের পরিবার থেকে সবাইকে অনেক অনেক শুভকামনা। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়, বাই।